নমস্কার, welcome to our channel. ঘুরতে যেতে আমরা সবাই পছন্দ করি, সেটা যদি হয় Bidesh যাত্রা তাহলে তো কথাই নেই। না, আজকে আমাদের Bidesh যাওয়ার কোনো গল্প আপনাদেরকে শোনাবো না, শোনাবো নতুন ভারতের অগ্রদূত রাজা রামমোহন রায়ের Bidesh যাওয়ার গল্প। এই শনিবার অর্থাৎ 22শে মে রাজা রামমোহন রায়ের জন্মদিন। তো চলো যাই তার জীবনের কিছু ছোট ছোট ইন্টারেস্টিং ঘটনা ও তার Bidesh যাওয়ার ঘটনা সম্পর্কে ছোট্ট করে জেনে নিই। রাজা রামমোহন রায় সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি। তিনি পাশ্চাত্য শিক্ষায় বিশ্বাসী ছিলেন, সাহেবদের সাথে তার ওঠা বসাও ছিল, কিন্তু কোনো অন্যায়ের প্রতিবাদ করার সময় সে আমাদের দেশের লোক হোক বা বিদেশি কাউকেই ছাড়তেন না। এরকমই একটি ঘটনা আজ শোনাবো। ভাগলপুরের কালেক্টর ছিলেন তখন হ্যামিল্টন সাহেব। একদিন রামমোহন পালকি চেপে যাওয়ার সময় লক্ষ্য করেনি সেই পথের একধারে দাঁড়িয়ে আছেন হ্যামিল্টন সাহেব। তখনকার নিয়ম অনুযায়ী কোনো কালো চামড়ার মানুষ কোনো সাদা চামড়ার সাহেবকে দেখেও সালাম না করলে কড়া শাস্তির ব্যবস্থা করা হতো। রাজা রামমোহন রায়ও সেই ভুলটাই করেছিলেন। হ্যামিল্টন সাহেবকে সালাম না করে কালা আদমি পালকি চেপে যাওয়ায় তিনি ঘোড়া ছুটিয়ে পালকির কাছে এসে অকথ্য ভাষায় রামমোহনকে গালিগালাজ শুরু করেন। রামমোহন ভদ্রভাবে জানান যে তিনি সাহেবকে দেখতে পাননি, তাই নিয়ম মাফিক সম্মান জানাতে পারেননি। হ্যামিল্টন সাহেব সে কথায় কর্ণপাত না করে তীব্র ভাষায় তিরস্কার করেন। এত বড় অপমান রামমোহন সহ্য করেননি। Raja Rammohan Roy governor general Lord মিন্টোর কাছে এই অপমানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কড়া চিঠি পাঠান। তার ফলে শেষ পর্যন্ত গভর্নরের নির্দেশে হ্যামিল্টন সাহেবকেই নিজের ভুলটি স্বীকার করতে হয়। তিনি Satidaho প্রথার তীব্র বিরোধী ছিলেন। এর পেছনেও এক গল্প আছে। তিনি তখন রংপুরে ছিলেন। জ্যেষ্ঠ ভ্রাতা জগমোহন রায়ের মৃত্যুর খবর যায় তার কাছে, সঙ্গে স্ত্রী আলোকমণি দেবী সতী হওয়ার সংবাদও। বৌদির সতী হওয়ার খবর পেয়ে তিনি ছুটতে আসেন সেখান থেকে, যাতে তাকে বাঁচাতে পারেন। কিন্তু তার আসার আগেই Satidaho pratha সুসম্পন্ন হয়েছিল। সেদিন তিনি দাদা বৌদির চিতার সামনে বসে প্রতিজ্ঞা করেন, এই সামাজিক ব্যাধি Satidaho pratha যেভাবেই হোক তিনি রদ করবেন। 1829 সালে 4ঠা ডিসেম্বর Satidaho বন্ধের আইন তো পাশ হয়ে গেল, কিন্তু যতই রাজা রামমোহন রায় বেদ শাস্ত্র ঘেঁটে দেখাক না কেন, Satidaho pratha হিন্দু ধর্মের কোনো শাস্ত্রে জায়গা পায় না।
তবুও ধর্মগুরুরা মানতে নারাজ ছিল। তাই ধর্মগুরুরা এই আইনের বিরোধিতা করে England এর প্রিভি কাউন্সিলে আবেদন করেন। ধর্মগুরুদের সেই আবেদন বিফল করার জন্য রামমোহন রায়কে এবার England এ যাওয়ার প্রয়োজন ছিল। এদিকে দিল্লির বাদশাহ দ্বিতীয় আকবর তার কিছু ন্যায্য অধিকার দাবি করে England এর রাজার কাছে দূত প্রেরণের চিন্তাভাবনা করেন। তার কাছে রামমোহনের থেকে যোগ্য আর কেউই ছিল না। তাই রামমোহনও সুযোগ পেয়ে গেল। তিনি রাজা উপাধি দিয়ে রামমোহনকে দূত হিসাবে England এ পাঠালেন। রামমোহন রায় প্রথম ভারতীয় যিনি কালাপানি পেরিয়ে England এর মাটিতে পা রেখেছিলেন। সঙ্গে ছিল পালিত পুত্র রাজারাম ও দুজন ভৃত্য। এলবিয়ন জাহাজে চেপে যাওয়ার সময় এক দুর্ঘটনায় রাজা রামমোহন রায়ের একটি পা ভেঙে যায়। সেই পাটি শেষ জীবন পর্যন্ত জোড়া লাগেনি। তার পা ভাঙার কষ্টটা অনেকটা কমে যায় তিনি যখন শেষ পর্যন্ত 1831 সালের 8ই এপ্রিল Liverpool এ পৌঁছান। প্রচুর অভিনন্দন ও অভ্যর্থনা তাকে ঘিরে ধরে। তিনি যখন লন্ডনে পৌঁছান, লন্ডনে সাধারণ মানুষ থেকে দার্শনিক, বৈজ্ঞানিক, সাহিত্যিক সমস্ত মানুষ ছুটে আসেন তাকে অভ্যর্থনা জানাতে, তাকে দেখতে আসেন। দেশকে এত বড় একটা সামাজিক ব্যাধি থেকে মুক্ত করার জন্য যে রামমোহনকে দেশের লোক গালিগালাজ ও অসম্মানে ভরিয়ে দেয়, সেই রামমোহনকে সেই কাজের জন্যই বিদেশের লোক সম্মান ও সম্বর্ধনায় ভরিয়ে দিয়েছিল। ভারতের হিন্দু ধর্মের মাথারা যে প্রিভি কাউন্সিলের Satidaho pratha বন্ধের বিরুদ্ধে আবেদন জানিয়েছিল, সেই প্রিভি কাউন্সিলে Satidaho pratha বন্ধের জন্য রামমোহনকে সম্মান দেওয়া হয়। আসলে রাজা রামমোহন রায় নিজের দেশকে যেমন ভালোবাসতেন, নিজের ধর্মকেও ভালোবাসতেন। আর সেজন্যই চেয়েছিলেন নিজের ধর্মের দোষ ত্রুটিগুলোকে শুধরে নিতে। এই কথার প্রমাণ মেলে আর এক ঘটনা থেকে। England এর বিশপ মিডলটন Saheb তাকে একবার বলেছিলেন, রাজা, তুমি তো দেখছো তোমার ধর্মে কত ভুলভ্রান্তি, তুমি আমাদের খ্রিস্টান ধর্ম গ্রহণ করো না কেন? এর উত্তরে রাজা রামমোহন রায় বলেছিলেন, Saheb, তোমার মার অনেক ভুল ত্রুটি থাকতে পারে, তাই বলে তুমি কি অন্য লোকের মাকে মা বলে ডাকবে? সাম্য মৈত্রী স্বাধীনতা মন্ত্রে দীক্ষিত রাজা রামমোহন রায় এই মন্ত্রের দেশ ফ্রান্সেও গিয়েছিলেন। সেখানে সাধারণ মানুষ থেকে রাজা লুই ফিলিপের সম্মান ও সম্বর্ধনা নিয়ে আবার England এ ফিরে আসে। ফিরে এসে তিনি প্রবল অর্থকষ্টে পড়েছিলেন। সেখানে তার বন্ধু রেভারেন্ড কার্পেন্টার তাকে সাহায্য করেছিল, কিন্তু এত পরিশ্রম তার শরীর আর সহ্য করতে পারেনি। হয়তো দেশের প্রতি বড্ড অভিমান হয়েছিল তার, তাই আর দেশে ফেরা হলো না বিদেশের কাজ সেরে।
দিনটি ছিল 27শে সেপ্টেম্বর 1833। এই মহান মানুষ বিদেশের মাটিতেই দেহত্যাগ করেন। আসুন আজকের দিনে দাঁড়িয়ে আমরা সবাই প্রতিজ্ঞা করি, শুধু রচনা লেখনীতে নয়, এই মহান মানুষটিকে আমরা জায়গা দেব আমাদের মনের মণিকোঠায় এবং তার কর্মগাথার গল্প ছড়িয়ে দেব পরবর্তী থেকে পরবর্তী জেনারেশনে। আজকে এই পর্যন্তই। নমস্কার, ভালো থাকবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।